হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো একটা আজ নতুন blog নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে অসংখ্য ভালোবাসা। আর তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, একদম স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমি এখন এই টাইমটা মোটামুটি দুপুরবেলায় আমি ছাদের উপর উঠে গিয়েছি। তো ছাদের উপর উঠে গিয়ে কিছু জামা কাপড় সেগুলো তুলে নিচ্ছি। ছাদে একটু কাজ ছিল, তো সেগুলোই আমি করে নিচ্ছি। তো এই তো এখন কিছু রান্না বান্নাও আছে। তো এখন তো রোজার সময়, তো আমি রান্না বান্নাটাও মানে বিকেলের দিকে বা 3টের দিকে আমি সেরে নিই। তো সকালবেলাতেও কিছু কয়েকটা রান্না সেরে নিয়েছি, আবার বিকেলবেলাতেও কিছু সেরে নিই, কারণ ইফতারের পর আর সেরকম মানে কাজ করার এনার্জি থাকে না, মানে অতটা ভালো লাগে না, তাই আগেই করে নিই, সবাই করে নেয় সেরকম। তো এখন মাংস নিয়ে এসেছে, তো এখানে আমি মাংসটা ধুয়ে নেব। আর এই তো সামনে এখানে আমাদের একটা ট্যাপ সিস্টেম করেছে, অন্য জায়গায় ছিল ট্যাপ, তো সেখানে বাসন টাসন মাজা, জল ফেলা একটু অসুবিধা হচ্ছিলো বলে আবার ট্যাপটা এখানে করে নেওয়া হয়েছে সামনে। তো এখানে আমি ছাদের উপরে এখানে মাংসটা ধুয়ে নিচ্ছি। এখন রান্না করব, মাংসটা রান্না করব।
তো চলো এখন আমি এবার রান্না শুরু করব। তো রান্না তো দেখতে পাচ্ছি এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি। আসলে এখন তো অসময়ে আম তো পাওয়া যায় না, তো যাই হোক পেয়েছে আম, তো দুটো নিয়ে এসেছিলো। তো দুটো আমেরই মানে চাটনি খাওয়া হবে। একটা আমের চাটনি করেছিলাম এর আগে একদিন, কালকেই করেছিলাম, আর আজকে এটা চাটনি করব বলে এইভাবেই আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দেখো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, আর দিয়েছি রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি চাটনিটা বানাই, খুব টেস্টি হয় খেতে। তো দেখো এবার আমি একটু জল দিয়ে দিলাম। তো জলে আমটা একদম সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। ততক্ষণে দেখো আমি কি কি তরকারি করে নিয়েছি আরও, শিম ভাজা, পটল আলুর তরকারি আর ডাল, এগুলো আমি সকালেই করে রেখেছিলাম। আর এই তো আমি এখন এর মধ্যে চিনিটা অ্যাড করে নিচ্ছি। চিনিটা এখন মিষ্টি কতটা সে মানে লাগবে সেটা বুঝতে পারছি না। তো এই তো ফুটতে শুরু করেছে, দেখো হয়ে এসেছে প্রায়। আর একটু আমি এটা ফুটলে এটাকে নামিয়ে নেব। খুব টেস্টি হয় আসলে গরমের দিনে, মানে খাওয়ার শেষে একটু চাটনি হলে জাস্ট জমে যায়। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে, মানে ভাতের শেষে একটু চাটনি হলে খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, যেটা আমরা টাইটেলে লিখেছি, দেখো আমাদের ডাইনিং টেবিলের কি অবস্থা হয়ে গিয়েছে। আসলে বুঝতেই পারিনি ডাইনিং টেবিলটা এইভাবে কখন ভেঙে গিয়েছে, একদম বুঝতে পারিনি। উপরে কভার দেওয়া ছিল, তো এইখানে দেখো কতটা জায়গা জুড়ে ভেঙে গিয়েছে। আর কতটা সুন্দর টেবিলটা, একদম আমার তো খুব পছন্দের ছিল, তো ভেঙে গিয়েছে, খুব মনটা খারাপ করছিল। তো কিছু করার নেই, কাঁচ জিনিস ভেঙে গিয়েছে, আর জোড়া লাগানো যাবে না, এবার একে ফেলে দিতেই হবে, কিছু করার নেই। তবে দেখো কত সুন্দর টেবিলটা আর কিভাবে ভেঙে গিয়েছে। আমি তো মানে অতটা ভাবিনি, গরম প্রেশার কুকার হয়তো রেখেছিলাম এখন সেই জন্য কি কি জন্য যে কি ভেঙে গিয়েছে আমি সেটাই এখনও বুঝতে পারছি না।
কভার দেওয়া ছিল উপরে, তো বুঝতে পেরেছিলাম না ভেঙে গিয়েছে তা।
উপরে কভার।
তারপর মানে একটু আগেই মানে হাতটা দিয়ে দেখেছি, তো এরকম একটা মচমচ শব্দ হচ্ছিল। তো দেখি কি অবস্থা, দেখেই তো কভারটা তুলেই দেখি এরকম। তো দেখে তো মনটা খুব খারাপ, কিছু করার নেই, আর চেঞ্জ করতে হবে এবার। তো দেখো বন্ধুরা, এবার তো আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে চলে এসেছে, তো সেই বাজারগুলো আমি এখানে তুলে নিচ্ছিলাম। সার্ফ, সর্ষের তেল এগুলো ছিল না, আবার মেয়ের জন্য ম্যাগি আরও যেগুলো যেগুলো লাগে সেগুলোই নিয়ে এসেছে। তো সেই বাজারগুলো আমি এখানে তুলে নিয়েছিলাম।
আর এই দেখো এটা একদম ঝুলে গিয়েছে। আসলে ডাইনিং টেবিলের নিচে একটা কাপড়ের মতো যেটা অংশ আছে, মানে ফুলটা ছাপানো আছে, সেইটার উপর ভর দিয়ে কাজটা একদম ঝুলে গিয়েছে যেখান থেকে ভেঙেছে। আরও অনেকটা ভেঙেছে ওইদিকে, কিন্তু এই জায়গাটায় বেশি ছিল বলে এটা ঝুলে গিয়েছে। দেখতেই পাচ্ছ, এটা তো আর রাখা যাবে না, নাহলে কে কখন খাম হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছ এখন রোজার দিন বিকেলবেলাতে আমার হাজবেন্ড নিয়ে এসেছে বেগনি, আলুর চপ, মোচার চপ, এগুলো কিনে নিয়ে এসেছে। তো মুড়ির সঙ্গে এগুলো খাবো বলেই তো এগুলো সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে নিয়ে চলে এসেছে biryani, দোকান থেকে কিনে নিয়ে এসেছে। আসলে রোজা এসে তো মানে অনেকদিন কিছু খাওয়া হয়নি, রেস্টুরেন্টের খাবার মাঝে মধ্যে রেস্টুরেন্টের খাবার খাওয়া হয়, তো কিছু খাওয়া রোজা এই কদিনে মানে খাওয়া হয়নি, সেই জন্য খাবার নিয়ে চলে এসেছে তো রেস্টুরেন্ট থেকে। কিন্তু আমি রান্নাবান্নাও করেছি, তো অসুবিধা নেই, সেই রান্নাগুলো আবার ভোরবেলাতে গরম করে খেয়ে নিতে পারবো। তো এখন সবাই biryani টাই খেয়ে নেব। দেখো কত সুন্দর করে একদম প্যাকেজ করে দিয়েছে। তো এটা এখন সবাই মিলে খেয়ে নেব। আমার মেয়েকে আগে খাইয়ে দেবো, তাই আমি মেয়ের জন্য আর আমার জন্য তো থালাতে নিয়ে নিয়েছি। এক থালাতেই আমার মেয়ে আর আমি একসঙ্গেই খেয়ে নেব। আমার মেয়ের biryani খুব পছন্দ।
তো ওকে আমি খাইয়ে দিচ্ছি।
আসলে ও মানে কালকে থেকেই বলছিল biryani খাবে, ওর জন্যই আরও নিয়ে আসা biryani. তো দেখো ও তো মানে খেতে শুরু করে দিয়েছে। আর chicken biryani খুব পছন্দ ওর। তারপর দেখো আমাদের এই তো টেবিল আবার চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন টেবিল চলে এসেছে। আসলে এটা অনেকক্ষণ পরে, অনেক রাত্রিবেলায় ওটা দেখেছিলাম বিকেলবেলায়, আর এটা রাত্রিবেলায় চেঞ্জ হয়ে গেছে। আসলে ভাঙা জিনিস তো আর রাখা যায় না, যতই সেটা পছন্দের হোক বা যতই সেটা প্রিয় হোক, কিন্তু কি করব বলো, ভাঙা জিনিস তখন আমার মেয়ে খাম হয়ে যাবে কি আমি খাম হয়ে যাব, কাঁচ জিনিস খুব দুর্ঘটনা হয়ে যেতে পারে, সেই জন্য একদম সঙ্গে সঙ্গেই চেঞ্জ করে ফেললো। তারপরে তো ব্ল্যাক কালারের এইটা টেবিলটা নিয়ে এসেছে, আর এটা সেট আপ করাও হয়ে গিয়েছে। আর ওটা অন্য জায়গায় রাখা হয়েছে ভাঙা কাজটা। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।